নওগাঁ জেলার পোরশা উপজেলার কপালি মোড় থেকে কালাইবাড়ি যাওয়ার সড়কটি বর্তমানে চরম বেহাল অবস্থায় পড়ে আছে।
এখন এই রাস্তা তো ভেঙে গেছে, পানি যায় এপাক দিয়ে রাস্তা ভেঙে গেছে, রাস্তা ঠিক ঠিক আর আর কোনো নাম কথা নাই।
এই জায়গাটা এমনই অতিরিক্ত খারাপ হয়েছে, কিন্তু এই জায়গাটা ঠিক করে না, অতএব ড্রেন করে না এই জায়গাটাতে।
রাস্তার সমস্যা মোটামুটি ধরো দুই বছর থেকে প্রতিদিন করে ভ্যানের আকাম সাকাম সব ভেঙে যায়, ঋণ ভেঙে যায়, প্রায় গাড়ি উল্টে যায়।
বিশেষ করে চকবিষ্ণুপুর ব্রিজের সামনের অংশ ও চকবিষ্ণুপুর বাজার থেকে কলোনি বাজার হয়ে বিষ্ণুপুর মেন সড়কের অবস্থা আরও ভয়াবহ রূপ ধারণ করেছে। রাস্তার বিভিন্ন স্থানে বড় বড় গর্ত, ভাঙা অংশ এবং ধ্বংসপ্রাপ্ত ইট বালুর কারণে চলাচলকারীরা প্রতিনিয়ত দুর্ঘটনার ঝুঁকিতে থাকেন।
হ্যাঁ, অনেক ভয় লাগে এখানে রাতে খাল ডোভা দেখে চালাইতে হয়, ভাঙা আছে, হ্যাঁ জি, এই জায়গায় অ্যাক্সিডেন্ট হয় বেশি, এই যে ভাঙা আছে, আমরা গাড়ি ঠিক মতন চালাতে পারি না, খালি মনে করো টায়ার টিউব আকাম হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ অ্যাক্সিডেন্ট হয়ে যায়। হ্যাঁ।
স্থানীয়দের অভিযোগ, বৃষ্টি এবং ভারী যানবাহনের চাপের কারণে রাস্তা প্রায় ভাঙাচোরা হয়ে গেছে। রাতের বেলার রাস্তার এ ভয়ানক অবস্থা আরও বিপজ্জনক হয়ে ওঠে। আলো কম থাকার কারণে গর্ত বা ভাঙা স্থানগুলো দেখা যায় না, ফলে মোটরসাইকেল, অটো, ভ্যান ও অন্যান্য যানবাহন সহজেই দুর্ঘটনার শিকার হয়। অনেক সময় মানুষ আহত হচ্ছে, যানবাহন ক্ষতিগ্রস্ত হচ্ছে, এমনকি বড় দুর্ঘটনার ঝুঁকি প্রতিনিয়ত থেকেই যাচ্ছে।
কাঁঠাল পড়ে যায় এখানে, গাড়ি নিয়ে যায়, অটো গাড়ি নিয়ে যায়, গাড়ি উল্টে যায়,
গাড়ি উল্টে যায়, মানুষ আকাম হয়ে যায়।
এর গাড়ি উল্টেছে অনেকদিন আগে, এই রাস্তা তখন ভাঙা কম বেশি ছিল।
কঠিন মানে কি মনে হচ্ছে যে কি হয় অ্যাক্সিডেন্ট হওয়ার মতন।
এলাকাবাসীর প্রত্যাশা, সংশ্লিষ্ট কর্তৃপক্ষ দ্রুত কার্যকর পদক্ষেপ নেবে এবং এই গুরুত্বপূর্ণ সড়কটি পুনরায় নিরাপদ চলাচলযোগ্য করে তুলবে। তুষার সংকেত, পোরশা উপজেলা।